বন্ধুরা সবাইকে স্বাগতম জানাই একটা নতুন ভিডিওতে সিন্টু হালদার ইউটিউব চ্যানেল অফিসিয়ালে। বন্ধুরা আজকে দেখো, এই দেখো আমাদের ভগবতী ডেকোরেটার্স প্যান্ডেলের খুঁটি পূজার উদ্বোধন হচ্ছে সন্ধ্যাবেলাতে, আর আমি এই ভিডিও করতে এসেছি এখানে। এটা সম্পূর্ণ প্লাইয়ের কাজ হবে। ভিডিওটি আসবে আরও অনেক ভিডিও নতুন নতুন দেখবে, ভালো লাগবে ভিডিওটি। দেখো আমাদের গ্রামের এই পাশেই মেলাটা হচ্ছে, এখানে দুর্গা ঠাকুর উঠছে। দেখো কি সুন্দর খুঁটি পূজার খুঁটিটা সাজিয়েছে, ওপরে ত্রিশূল লাগিয়েছে। আর এই দেখো বন্ধুরা, বাচ্চারাও মিলে কি কাজ বাজ করছে চারিদিকে। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন সিন্টু হালদার ইউটিউব চ্যানেল অফিসিয়ালে। আর যারা আমরা এখনও ফেসবুক পেজ ফলো করেনি, স্বপ্নভা রাত্রি ফেসবুক পেজ ফলো করবেন। ওখানেও প্যান্ডেলের ভিডিও বা নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়া যায়। কেমন কেমন ভিডিও তোমাদের ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন বন্ধুরা। এটা আমার নতুন চ্যানেল। দেখো এরা সন্ধ্যা প্রদীপ জ্বালছেই। দেখো ভিডিওটি বন্ধুরা সন্ধ্যাবেলাটায়। আর এই আমার এই ফোনের ক্যামেরাটা একটু প্রবলেম হয়ে গেছে, ওই জন্যে এই ঝাপসা মতো হয়ে গেছে, সন্ধ্যাবেলা ভিডিও হচ্ছে না ভালো, ওই জন্যে যতটা আসে। বন্ধুরা দেখো কিভাবে চারিদিকে, এখানে এটা স্কুলের মাঠ বলে ওই জন্য ঘাস চারিদিকে। দেখো বন্ধুরা সন্ধ্যাবেলাতে ভিডিও করছি তো ওই জন্য ভিডিওটা ভালো পরিষ্কার আসছে না। আর এখানে লাইট একদম অল্প, লাইটে ভিডিওটা ভালো হচ্ছে না, যতটা হয় তোমাদেরকে দেখাচ্ছি ভিডিওটা। বন্ধুরা দুর্গাপুজোর আরও ভালো ভালো ভিডিও আসতে চলেছে, তোমাদেরকে দেখাবো। আর দেখো বন্ধুরা এগুলো হলো কর্পূর, আর এই প্রদীপ জ্বালিয়ে দিয়েছে। এবার বামন আসবে। আর ওখানে এই কার্টুনটা বিছানো হয়েছে ও পূজা করার জন্য। ওখানে ভিজে জল হচ্ছে আমাদের এই সাইডে, ওই জন্য কাদা আছে, ওই জন্য এখানে।
সবাই গড় করছে প্রদীপ জ্বালিয়ে। দেখো বন্ধুরা, ধূপ আর বাতিটা ওপারে ছিল, আনতে গিয়েছিল, ওই জন্য দেরি হলো। আর দেখো, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর তোমরা কেমন কেমন ভিডিও দেখতে চাও আমাকে কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আমার নতুন চ্যানেলটি কি তোমরা কেউ ভিডিও দেখছো না সম্পূর্ণ, ওই জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আর দেখো বন্ধুরা, উপরে সব ছেলেপুলেরা সব সন্ধ্যাবেলাও পর্যন্ত এসে ছুটপাড়াবাড়ি করে খেলছে। আর দুর্গা পুজোর ভিডিও, আরও ভালো ভালো ভিডিও আসতে চলেছে প্যান্ডেলে, তোমাদেরকে দেখাবো। আর এই দেখো বন্ধুরা, এই দুর্গা পুজোর ব্যানার চলে এসছে, আর দেখাচ্ছি তোমাকে। এই দেখো, এটা হলো এবছরের থিম, এই দুর্গা পুজোর প্যান্ডেলের এবছরের থিম এইটা। আর এটা 28তম বর্ষ এদের দুর্গা পুজো। আমি আগে এখানে প্যান্ডেল করতাম, আর তারপর এখানে আর করি না, আর এখন ফিরে আমাকে ডেকে নিয়ে এসছে প্যান্ডেল করার তারে। দেখো বন্ধুরা, আর এই দেখো আমাদের বামুন মশাই এসে গেছে। আর ওই ভিডিওটি বড্ড বিশাল বড় হয়ে গেছিলো, ওই জন্য আমি স্কিপ করে একটু টাইম কমিয়ে দিয়েছি, যাতে আমাদেরকে সুবিধা হয় দেখার জন্য, বেশি বড় না হয়। আবার ওখানে ভয়েস ওভার দিয়েছিলাম, ভালো হয়নি বলে আমি এসে বাড়িতে এসে আবার ফিরে ভালো করে ভয়েস ওভার দিলাম। আর দেখো এই বন্ধুরা সবাই ফটো ফটো তুলছে, আর এই বামুন মশাই পুজো করছে।
নমঃ দেব নমঃ অনন্তায় নমঃ পদলসুদেবায় নমঃ সম্মুখে পূজিত বমনায় নমঃ ওম নমঃ মস্তাকে নমঃ খর্বং স্থূলং স্তনং গজেন্দ্রবদলং লম্বোদরং দন্তাঘাত বিদারিতারে রুদ্রৈ সিন্দুর শুভাকরং বন্দে শৈল সুতা সুতা গণপতয়ে নমো নমঃ।
হ্যাঁ, গোপাল একটু ইয়ে নিচে থেকে উঁচু করে ধরতো, বানানটা বসে পড়, তুই বসে পড়, হালকা উঁচু কর। হ্যাঁ, ওই উঁচু কর হালকা।
এষ গন্ধ পুষ্প ওম নমঃ গং গণেশায় নমো নমঃ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরম থাক, ওরম থাক। এই ইয়ে তুমি নয় তোমার ব্যানারের নামটা পরিষ্কার উঠে যাবে।
ভগে তস্মৈ গন্ধ পুষ্প ওম নমো দুর্গাদ বৈচরণায় নমঃ। ওম নমো ভদ্রকাল্যৈ নমঃ নিত্যং নমঃ।
নামটা এবার ইয়ে কর।
ঈশ গন্ধ পুষ্প আয়ুর্দেহি যশোদিন ভগ্গং ভগবতে ধনং সর্বাকামশ্চ দুর্গাতারিণী দুর্গেত্তং নমঃ সর্বং শুভং নমঃ নিবারিণী আয়ুর্গ্য নমঃ বিজং দেহে এষ পুষ্প।
হ্যাঁ, ওরম ধরে রাখ। এ বাবু আয়, এবার আয়। এ শঙ্কু,
ওম নমঃ দুর্গাদেবী চরণায় নমো নমঃ। ওম নমঃ শ্রী বিষ্ণু বিষ্ণু শ্রাবণ মাসে কৃষ্ণাপক্ষে অষ্টমী তিথৌ ভরদ্বাজ গোত্রস্য
মা দুর্গা কি জয়, মা দুর্গা কি জয়।
জগদিতায়
দেখো বন্ধুরা, পূজা হয়ে গেছে। আর এই বেশি বড় করিলাম না ভিডিওটা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে।